সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা মূলগাঁও গ্রামে। আমরা এই মুহূর্তে আছি রূপম ভাইয়ের টাইগার মুরগির খামারে। রূপম ভাই একজন মুদি দোকানদার। তিনি মুদি দোকানদারের যে কাজ রয়েছে সে কাজের পাশাপাশি গড়ে তুলেছেন তার শখের এই টাইগার মুরগির খামারটি। প্রথমত শখ দিয়ে শুরু হলেও বর্তমানে কিন্তু তিনি বাণিজ্যিকভাবে এই টাইগার মুরগি পালন করছেন। তার দুটি ছেলে আছেন। ছেলের মাংসের প্রতি বেশ চাহিদা ছিল। মূলত পারিবারিক মাংসের চাহিদা মেটানোর জন্যই কিন্তু এই টাইগার মুরগির পথ চলা শুরু। এখন বাণিজ্যিক খামারি। আজকের এই পর্বে আমরা রূপম ভাইয়ের টাইগার মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রূপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা আছি আপনার টাইগার মুরগির খামারে।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার। বিশেষ করে আপনার যে মোরগগুলো আছে এগুলো অনেক বড় মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক বড়। এটি তো বয়স কম, আরো বড় হবে এগুলো। এগুলো এখনই 5 কেজি, 5.5 কেজি, 4.5 কেজি এরকম এটা আছে। এটা 7-8 কেজি, 6 কেজি, 7 কেজি হয়।
আচ্ছা, আপনার কুলে যেটা আছে এটার ওজন কেমন আছে?
এটা আপনি আইডিয়া করেন 5 কেজি হবে।
5 কেজি।
হ্যাঁ
আচ্ছা, আসলে কি টাইগার মুরগির ওজনটা এত হয়?
হ্যাঁ, হবে না কেন? আমি ওই যে কয়েকদিন আগে কটা মোরগ বিক্রি করলাম, আমার আগে পুরান মোরগ ছিল, ওইখানে দুইটা মোরগে প্রায় আমি 6,000 টাকা বিক্রি করছি। এটা আপনার একটা 6 কেজি, একটা 5.75 কেজি। তারপরে এটাতে যদি আপনার ব্রয়লার খাওয়াই তাহলে এটা 8 কেজি সম্ভব।
আপনার তো অন্য একটা ব্যবসাও আছে,
হ্যাঁ, মুদি দোকান আছে আমার একটা।
মুদির দোকানের পাশাপাশি টাইগার মুরগির খামার, কারণ কি?
কারণ এটা আমার শখের বিষয়। এটা আমি যখন শুরু করি তখন আমার দুইটা ছেলে আছে। এখন বর্তমানে একটার বয়স হচ্ছে 10 বছর, আর একটার বয়স হচ্ছে 4.5 বছর। তো আমার দুইটা ছেলেই আপনার ছোটোর থেকেই ওরা খালি শুধু মাংস, মানে মাংস খাওয়ার প্রতি ওদের খুব আকর্ষণ ছিল। তো আমার একটা হাড় গরুর প্রজেক্ট ছিল, 6টা হাড় গরু পালতাম। পরে ওই প্রজেক্টটা বন্ধ করে দিছি, আমার ঘাস টাস নাই, খ্যাটের কিনা লাগে, লাভ হয় না। চিন্তা করলাম লাভ লস প্রজেক্ট চালায় লাভ নাই, ওই জন্য বন্ধ করে দিছি। তো ওই ঘরটা খালি পড়ে রয়েছে বাড়িতে এটা আমার। পরে চিন্তা করলাম যে কটা মুরগি এনে পালি, ছেলেরাও খাইবো, সমস্যা কি, সবসময় তো কিনে খাওয়ানো সম্ভব না। পরে আপনার যেমন এই অল্প কিছু বাচ্চা আনলাম, 150 বাচ্চা আনছিলাম, 150 বাচ্চা আনা শুরু করছি। তো মোটামুটি 100 কেজি হয়েছে, পরে ওইখান থেকে খাওয়া শুরু করছি। খাইতে খাইতে এক পর্যায়ে যখন 120-30টা হয়েছে, 20টার মতো হয়েছে, তখন মুরগি তো বড় হয়ে গেছে। তো মুরগা ছিল প্রায় 50% মোরগ। তো এত মোরগ তো দরকার নাই, চিন্তা করলাম প্যারেন্টসের জন্য রাখি। তো 60টার মতো 65টার মতো মুরগি ছিল, আর 10টার মতো আমি প্যারেন্টস রাখছিলাম, 12টা মানে মোরগ রাখার পরে ওই দিয়া ডিম পাড়ানো শুরু করলাম। যখন ডিম পাড়া শুরু হইলো তখন চিন্তা করলাম যে এখন তো আমার ডিম ফুটাইতে হবে, তখন কি করি, তখন এই আপনার ম্যানুয়াল মেশিন নিজে তৈরি কইরা ওই যে গুল কইরা শিট দিয়া করে ওইভাবে আমি শুরু করলাম। তো প্রথম অবস্থায় মোটামুটি এক চালান ফুটাইলাম, ফুটানোর পরে দেখলাম যে না, মোটামুটি বাচ্চা যেহেতু ফুটে, তাই ইউটিউবে দেখতাম, দেখে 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 আস্তে আস্তে যেমন শুরু করলাম। পরে বড় মেশিন কিনছি, এখন আমার 1200 হ্যাসার আর 600 সেট আপ আছে, 1800। আর আমার এখান থেকে যে ডিম হয় আমার মাসে প্রায় 1500-র মতো ডিম হয় আর কি, 1500 বাচ্চা পাই আমি।
আচ্ছা, আমরা যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলো কত মাস বয়স চলছে?
এটির বয়স 8 মাসের মতো হবে।
8 মাস। এত ডিম পাচ্ছেন পরিপূর্ণ?
ডিম পরিপূর্ণ আসছে মোটামুটি, খারাপ না, এখনও 80টার মতো ডিম আসে প্রতিদিনই।
টোটাল মুরগি আছে কতগুলো?
এখানে মোরগ মুরগি মিলে আছে 160 পিসের মতো।
160টার উপরে।
হ্যাঁ, 160টার মতো।
আচ্ছা, প্রতিদিন প্রায় 80টার মতো ডিম পাচ্ছেন।
হ্যাঁ, 80-85টা পাচ্ছি।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন আপনি?
সুবিধা হচ্ছে এটা যে বোঝে তার জন্য সুবিধা, যে না বোঝে তার জন্য অসুবিধা। অর্থাৎ এটা সবই সুবিধা। এটার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এটা অসুখ বিসুখ কম হয়। এটার একটা সমস্যাই শুধু ঠান্ডা, এটার অন্য কোনো রোগ নাই। আর এইগুলো আমরা প্যারেন্টস, এগুলো তো ভ্যাকসিন সব করা আছে, আমরা ভ্যাকসিন সব করে রাখি, কারণ ভ্যাকসিন না করলে সমস্যা। ভ্যাকসিন, হ্যাঁ, ঠান্ডা হলে ঠান্ডার প্রতি মাসে আমরা একটা ডোজ করাই ঠান্ডার।
ঠান্ডা হলে করণীয় কি?
হ্যাঁ, একটা ওষুধ আছে, ওইটা আমরা খাওয়াই প্রতি মাসে একবার করে, বাস, আর কোনো প্রবলেম হয় না।
কি কি ভ্যাকসিন করেছেন?
ভ্যাকসিন আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যা প্রয়োজন সবই করা, রানীক্ষেত, গাম্বুরু, কিল, মারেক্স, এভরিথিং সবই করা। 16টা ভ্যাকসিন আছে, 14টার মতো করা আছে আর কি আমার।
আচ্ছা,
আর দুইটা ভ্যাকসিন করা হয় না, এই দুইটা অনেক দাম, ওটা প্রয়োজনও নাই তেমন, ওইটা প্রয়োজন মনে করি না, এই জন্য করি না আর কি, ওটা সমস্যা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মুদি দোকানের পাশাপাশি মুরগির খামার করছেন, সমস্যা হচ্ছে কিনা?
না, এমনিতে কোনো সমস্যা নাই। আমার এইখানে একটা লোক আছে, ও থাকে, আমি সকালে একবার আসি, দুপুরে একবার আসি দোকান বন্ধ করে, দোকানে যাওয়ার আগে একবার আসি, রাত্রিবেলা বাড়িতে যাওয়ার সময় একবার আসি।
আচ্ছা, যত্ন করছেন কিভাবে?
যত্ন এই যে দেখতেছেন এইভাবেই খাওয়া দাওয়া দিচ্ছি, এই লিটার পরিষ্কার যখন প্রয়োজন তখন করতে হবে, অর্থাৎ সময় মতো সব কিছু করতে হবে। এই মুরগিগুলো বেশি প্রবলেম হয় আপনার লিটারের জন্য।
আচ্ছা,
যারা এই মুরগি পালন করে অনেকে বলে যে আমার বাচ্চা মরে গেছে, এটা শুধু কারণ তাদের ভুলের কারণে, আর কিচ্ছু না। এটা পরিচর্যা যদি ঠিকমতো না হয় তাইলেই সমস্যা।
লিটারটা কেমন হওয়া উচিত?
লিটার এই যে শুকনো থাকবে একবারে, এটা তো আজকে চেঞ্জ করছি, মনে করেন আমরা মাসে দুইবার চেঞ্জ করি লিটার। এখন শীতের সময় শুকায় না, যার কারণে দুইবার, আবার গরমের সময় মাসে একবার করলেই হয়।
লিটারটা অবশ্যই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা হলো প্রথম লিটারটা আপনার প্রথম দেখতে হবে।
আচ্ছা, কোন ধরনের খাবার দিচ্ছেন?
খাবার এখন লেয়ার লেয়ার অঞ্চলে আমাদের যখন এটি প্যারেন্টস বানানোর জন্য আমরা যেটি করি, 40 দিন খাওয়াই ব্রয়লার, 40 দিন পর থেকে লেয়ার লেয়ার ওয়ান, একবারে যতদিন ডিম দিব চলবে লেয়ার লেয়ার ওয়ান।
কত গ্রাম খাবার দিচ্ছেন?
এটা 110 গ্রাম, 115 গ্রাম এভারেজ,
110 থেকে 115 গ্রাম, 100 গ্রামের উপরে খাবার দিচ্ছেন।
100 গ্রামের উপরে।
টাইগার মুরগির খাবারটা একটু বেশি লাগে।
আবার বেশি দিলেও কিন্তু সমস্যা, আপনার যদি এটারে আমি আরও বেশি খাবার দিই তাহলে আপনার ডিম বাড়বে, কিন্তু মুরগি শরীরে চবরি হয়ে যাবে, চবরি হলে ডিম দেবে না পরে।
অসুবিধা কি কি আছে মুরগির খামারে?
অসুবিধা এই যে একটাই সমস্যা, ঠান্ডা, আর কোনো রোগ নাই। এটা ঠান্ডায় হ্যাঁ আগে একবার হয়েছি, তখন আমার বেশ কটা মুরগি মারা গেছিলো, ওটা আমার ভুলের কারণেই, মানে আমি ওটারে দেখছি ঠান্ডা লাগছে মুরগিগুলা, কিন্তু একটু গাফিলতি করছি যে সমস্যা হবে না, কিন্তু পরবর্তীতে যখন ঠান্ডাটা বেশি হয়ে গেছে পরে লাস্টে ডাক্তারের পরামর্শ নিলাম, পরে ওই একটা ইঞ্জেকশন দিছিল ডাক্তার, পরে ওইটা রানে ইঞ্জেকশন করতে হয়েছিল, পরে গিয়ে সুস্থ হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়েছেন ঠান্ডায়? আচ্ছা,
তার মধ্যে কয়টা মরছিল আর কি।
আপনার এখানে প্রচুর বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চা আছে কতগুলো?
বাচ্চা এখানে আছে 230 পিসের মধ্যে, আজকে আনছি। বাড়িতে আবার বুডারে বাচ্চা আছে, তারপরে মেশিনে বাচ্চা আছে, মেশিনে বাচ্চা এখন গিয়ে নামাবো আর কি।
আচ্ছা, মেশিনে কতগুলো আছে ডিম?
মেশিনে 350 প্লাস হবে।
বাচ্চা কটা বের হচ্ছে আজকে?
হ্যাঁ, বের হয়ে গেছে অলরেডি।
প্রতি মাসে কেমন বাচ্চা উৎপাদন হয়?
মাসে 1500 ধরেন।
1500 বাচ্চা উৎপাদন হয়। বিক্রি করতে কি সমস্যা হয়?
বিক্রি করতে আমার আগে তো বিক্রি করা লাগতো না, আগে তো মুরগি কম ছিল। আগে আমার যা হইতো আমি ওইটা ওই যে এইভাবে মানে মাংসের ওজনের করে বিক্রি করতাম, ওইটা লাভ হয়। কারণ দেখা গেছে আমি একটা মুরগি পিছনে আমার 200 টাকা 220 টাকা খরচ করি, হ্যাঁ, বা 200 টাকার মতো খরচ হয় এভারেজ বাচ্চার দাম ধরলে।
হুম হুম।
আমার একটা মুরগি দেখা গেছে 1 কেজি হলে 300 টাকা আমি বিক্রি করতে পারি, 280 300। আবার বাজার ভালো থাকলে 320 350 বিক্রি করা যায়। আবার যদি এটা 2 কেজির উপরে করি তাহলে 400 টাকা কেজি বিক্রি করি।
বিক্রি করতে কোনো সমস্যা হয় না?
না, আমার বিক্রি করতে কোনো সমস্যা হয় না। আমার এলাকায় যেই চাহিদা আছে, আমি 1000 মাংসের মুরগি এলাকায় বিক্রি করতে পারি মাসে, এত চাহিদা আছে।
মুদি দোকানের পাশাপাশি এত চাহিদা?
আর এটা যে একবার খায় সে আবার খোঁজে। অর্থাৎ আপনার সোনালি, তারপরে ওই যে আপনার আরও মুরগি যেগুলো বাজারে বিক্রি করে, যে কালার বাট তো ভালো না, এটি থেকে অনেক সুস্বাদু খাবার এটা। অর্থাৎ এটার মাংসের চেনটাই আলাদা। এটা যে একবার খাইছে সে বুঝবে, যে খায় নাই সে বুঝবে না।
আচ্ছা, তারপর আপনার এখানে, ও বাবা, মুরগি তো একদম উপরে উঠে যাচ্ছে আপনার।
ঠিক আছে।
তো আপনার এখান থেকে বাচ্চাও বিক্রি করছেন?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করতেছি।
যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন।
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব। আমরা ওই যে আবদুল্লাপুর থেকে গাড়িতে পাঠাই দিই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন, আপনিও ভালো থাকেন।